নারী অধিকার সংরক্ষণে উইমেন্স রাইট কমিশন করা, নারীর প্রতি বৈষম্যমূলক আইনের সংস্কার, জুডিশিয়াল রিফর্মস কমিশন সহ 10টির মতো সুপারিশ করেছেন নারী নেতৃবৃন্দ। সকালে যমুনায় বিভিন্ন পেশাজীবী সংগঠন এবং নারী নেতৃত্বের প্রায় ৩০ জন প্রতিনিধি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করে এসব সুপারিশ তুলে ধরেন।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনায় মতবিনিময়ে অংশ নেন বিভিন্ন পেশাজীবী সংগঠনের ৩০ জন নারী প্রতিনিধি। প্রধান উপদেষ্টার সঙ্গে প্রায় ২ ঘণ্টার মতবিনিময়ে নারী নেতৃবৃন্দ বিভিন্ন ব্যবস্থায় সংস্কারের প্রস্তাব তুলে ধরেন। মতবিনিময় শেষে বৈঠকের বিষয়ে সাংবাদিকদের অবহিত করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান।
জুডিশিয়াল রিফর্মস কমিশন করার কথা বলা হয়েছে। নারীর প্রতি বৈষম্যমূলক অনেক আইন যেগুলো আন্তর্জাতিকও আছে, জাতীয় আছে, সেগুলোর ক্ষেত্রে বাংলাদেশের একটা স্পষ্ট অবস্থান নেওয়া, যেমন উত্তরাধিকারের ক্ষেত্রে সমান অধিকারের জন্য একটা অবস্থান নেওয়া, পারিবারিক ক্ষেত্রে, অভিভাবকত্বের ক্ষেত্রে, নাগরিকত্বের ক্ষেত্রে, এইগুলোতে আন্তর্জাতিক যে আইনগুলো আছে যেগুলো বৈষম্যটাকে অ্যাড্রেস করেছে, বাংলাদেশ সেগুলোর ব্যাপারে আন্তর্জাতিক আইনে কোথাও কোথাও রিজার্ভেশন রেখে দিয়েছে। তো সেই রিজার্ভেশনটা উইথড্র করারও একটা দাবি এসেছে।
পাশাপাশি কল্পনা চাকমা, মুনিয়া সহ বিভিন্ন সময়ে নারী হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতেরও দাবি জানানো হয়।
কল্পনা চাকমার বিষয়ে তনু, রুনি, মুনিয়া এবং নুসরাত, তাদের হারিয়ে যাওয়া কিংবা নিহত হয়ে যাওয়া, তাদের যে মৃত্যুর কারণটা সেটা বের করে যাতে অবশ্যই দায়ী ব্যক্তিদেরকে, তারা যতই শক্তিশালী হোক না কেন, বিচারের মুখোমুখি করা হয়, এটা মোটামুটি সকলের কাছ থেকে এই দাবিটা এসেছে।
প্রধান উপদেষ্টা অগ্রাধিকার ভিত্তিতে উত্থাপিত সুপারিশগুলোর তালিকা করার অনুরোধ করেন। কোনো দলীয় সরকার এসে এসব সুপারিশ যেন বদলাতে না পারে সে বিষয়েও নজর দেওয়ার উপর একমত পোষণ করা হয় মতবিনিময়ে। Shahadat Swapan, Independent News, Dhaka.